ও গো নিপমা, করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে, আমার মনে দোসর করিতে পারিলাম না।
যেটা রোজকার বলে থাকি। Hi friends, welcome back to my channel Rupa's Kingdom-এ আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। শুভ নবমী, নবমীর সকল সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমি চলে এসেছি পুজোর মণ্ডপে, যেহেতু ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল সেই কারণে একটু মিউট করা আছে, সেই জন্য ভয়েস মেসেজটা দিচ্ছি। মণ্ডপে এত সুন্দর আমাদের এখানে বানিয়েছে, এই দেখুন, সেটাই তুলে ধরলাম। দেখুন বন্ধুরা, নবমীর রাতে এত পরিমাণ ভিড় হয়েছে আর লাইন দিয়ে সকলে ঢুকতে আর শুরু করে দিয়েছে। আমরা একটু দেরি করে ঢুকলাম। আর এদিকে আমার মেয়ে তার আম্মার কোলে হয়েছে, আর কতটা পরিমাণ খুশি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, গানের তালে তালে নাচ করছে। আর আপনাদের কাছে তুলে ধরলাম, যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। ওই দেখুন বাচ্চাদের কত দোকান বসে আছে, নাগরদোলা অনেক কিছু বসে আছে। আর তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞেস করছি যে তোমার নবমী রাতটা কেমন কাটছে, ও বলছে আমার দারুণ কাটছে। আর এদিকে কতগুলো বাচ্চাদেরকে খেলার জিনিসগুলো বসেছে, ওইদিকে মেলার মতো করে বসেছে। আর কতটা ভিড়। আর এবছর বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টিটা হয়নি, সেই কারণে মানে প্রচণ্ড ভিড় ছিল। আমরা একটু রাত করে গেছিলাম, যেহেতু পুচকুসোনাকে খাইয়ে টাইয়ে নিয়ে গেছি। এদিকে আমার লুকটা দেখুন, দেখিয়ে দিলাম, আপনাদের কেমন লাগলো আমার লুকটা সেটাও কমেন্টে জানাবেন। আমরা এদিকে ঠাকুরটা দেখা হয়ে গেল, দেখানো হওয়ার পর আর একটা মণ্ডপের দিকে আমরা চলে এসেছি। খুব এনজয় করেছি বন্ধুরা, কি বলবো, দারুণ এনজয় হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে সঙ্গে, খুব ভালো কাটলো আমাদের পুজোটা। তারপরে 2টোর দিকে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, সে আর কি বলবো, বৃষ্টি বন্ধই হয়নি সারা রাত ধরে। আর এখানেও বানিয়েছিল আমাদের দারুণ প্যান্ডেল, এই দেখুন প্যান্ডেলটাও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। প্রচণ্ড ভিড়ের মধ্যে ভিডিওটা করাও খুব চাপের ছিল, তবুও চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। আপনারা কিন্তু দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আর এদিকে প্রচুর খিদে পেয়ে গেছিলো, সকলে বললো এগরোল খাবে। এই যে খেতে বসে গেছি, এগরোলটাও বেশ ঝাল ঝাল করে বানিয়েছিল, এগরোল খেলাম, অনেক কিছু খেয়েছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমাদের স্বর্ণ মন্দির তৈরি করেছে। আর কি কার্যকর বন্ধুরা, অপূর্ব বাণী প্যান্ডেলটা তৈরি করেছে, কার্যকর দেখে মানে মুগ্ধ হয়ে গেলাম, দারুণ করেছে, দারুণ। আর এদিকে দেখুন কতটা লাইন, দেখুন বন্ধুরা, অনেক দূর থেকে লাইন, মানে লাইনে ঢুকতেই পারছিলাম না, এত ভিড়। রাত করে গেছি তবুও আমি ঢুকতে পারছি না, এত ভিড়। এদিকে দেখুন মার মুখখানা দেখুন বন্ধুরা, মায়ের মুখখানা দেখে মানে মনটা ছুঁয়ে গেল। আর কি বলবো, আপনারা নিজেরাই দেখে নিন কত সুন্দর প্রতিমা করেছে। আমাদের আজকের নবমীর ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দু একটা পিক দিয়ে দিচ্ছি, সেটাও কমেন্টে জানাবেন কেমন এসছে পিকগুলো। বাই।